কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। তো আজকে শীতের সকালে বের হলাম ভাই ব্রাদারকে নিয়ে একটু শীত খাবো বলে। বেশ ঠান্ডা পড়ছে এখন, অলমোস্ট ভোর ছয়টা বাজতেছে। তো আমরা যাচ্ছি srimangal. srimangal যাওয়ার আগে এখন আমরা ফেনীতে সবাই মিলে একসাথে হলাম। যে যা যা থেকে এসেছে তা আমরা সবাই একসাথে হয়ে নিলাম ফেনী ফ্লাইওভারে ওঠার আগে, এবং আমরা একটা সিরিয়াল মেনটেন করে নিলাম কে কোথায় থাকবে সেখানে। তো আমি একটু পিছনেই ছিলাম সবার ভিডিওটা করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, যাতে ভিডিওটা সুন্দর করে করতে পারি। তো আমি পিছন থেকে একটু স্টার্ট করেছিলাম যাতে পুরোটা ভিউ দেখানো যায় এই জন্য। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আসলে শীতের সময় কিভাবে বাইক রাইডিং এর প্রস্তুতি নিতে হয় এবং bike ride করতে গিয়ে কি কি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হয়, এই জিনিসগুলো নিয়ে চেষ্টা করবো আজকে আলোচনা করতে। তো প্রথমে আসবে পোশাকের ব্যাপারে। তো যারা আমরা bike ride করি তারা চেষ্টা করব শীত থেকে বাঁচার জন্য ভালো মানের winter জ্যাকেট ব্যবহার করতে, অথবা এবং চেষ্টা করব winter জ্যাকেটের উপরে উইন্ড ব্রেকার ইউজ করতে, তাহলে যথেষ্ট পরিমাণ বাতাস কম ঢুকবে। কারণ বাইকারদের মেইন প্রবলেমটা হয় বাতাস। শীতকালের বাতাসটা অনেক ঠান্ডা হয়, যেহেতু বাইকের আসলে সব দিক থেকেই খোলা থাকে, যার কারণে বাতাসটা বেশি সমস্যা করে। তো যদি winter জ্যাকেটের উপরে এমন কোনো জ্যাকেট পরা হয় অথবা উইন্ড ব্রেকার পরা হয় তাহলে বাতাস নিয়ে আর কোনো সমস্যা হবে না। এরপর যদি আসি সেটা হচ্ছে গ্লাভস। গ্লাভস অনেক ইম্পর্টেন্ট, কারণ হাতে অনেক ঠান্ডা লাগে। তাই চেষ্টা করবো আমরা সবাই গ্লাভস তো অবশ্যই পরতে, এবং if possible গ্লাভসের ভিতরে একটা হাত মোজা পাওয়া যায়, যদি আমরা ওই হাত মোজাটা পরি তাহলে তো আরও বেশ ভালো হয়, তাহলে আমাদের হাতে আর কোনো ঠান্ডা লাগবে না। তবে বাজারে অনেক ভালো মানের গ্লাভস পাওয়া যায় যেগুলো উইন্টারের জন্য ব্যবহার করার জন্য, যদি সেগুলো ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো হয়। এরপরে যদি আসি সেটা হচ্ছে বুট অথবা অ্যান্ড মোজা। সো শীত bike ride করার সময় অবশ্যই বুট ব্যবহার করার চেষ্টা করবেন। বুট শুধু যে ঠান্ডা থেকে বাঁচাবে তা না, আপনাকে এটা অ্যাক্সিডেন্ট থেকে অনেক বেশি সেভ করে। আর মাফলার বা স্কার্ফ, যাদের হচ্ছে গিয়ে গলায় ঠান্ডা থাকে বা বুকে ঠান্ডা লেগে থাকে তারা চাইলে মাফলার ব্যবহার করতে পারেন হেলমেটের নিচে। এতে করে হচ্ছে আপনার গলায় ঠান্ডা লাগবে না এবং বেশ আরামদায়ক হবে আপনার জন্য ব্যাপারটা। এরপর আসুন হেডলাইট ও ব্রেক নিয়ে। কুয়াশায় দৃশ্যমানতা কিন্তু কম থাকে, তাই হেডলাইটের এবং ব্রেক লাইট এবং টার্ন সিগন্যাল ভালোভাবে কাজ করতেছে কিনা এটা কিন্তু চেক করে নেবেন। আর অবশ্যই টার্নিংয়ের সময় সিগন্যাল লাইট ব্যবহার করবেন। টায়ার প্রেশার, শীতকালে কিন্তু টায়ার প্রেশার কমে যায়, তাই সঠিক প্রেশার মেপে নেবেন আগে থেকেই কোথাও ট্যুরে যাওয়ার পূর্বে। গতি নিয়ন্ত্রণ যদি বলতে চাই তাহলে শীতের সকালে রাস্তায় কিন্তু কুয়াশাচ্ছন্ন এবং স্লিপারি হতে পারে, তাই অবশ্যই গতি নিয়ন্ত্রণে রাখবেন।
এবার আসুন একটু ফিজিক্যাল টিপস নিয়ে। সো ফিজিক্যাল টিপস নিয়ে যদি বলতে চাই, প্রথমেই বলতে হয় রাইড শুরু করার আগে চেষ্টা করবেন গরম কিছু খেয়ে নিতে, যেমন চা অথবা কফি, তাহলে সবচেয়ে ভালো হয়। এরপরে পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। শীতে কিন্তু ডিহাইড্রেশন হলে সেটা টের পাওয়া যায় না, সো ডিহাইড্রেশন হতে পারে আপনার। আর রাইড করতে গিয়ে যদি মনে হয় আপনার বেশি ঠান্ডা লাগতেছে, তাহলে অবশ্যই নিরাপদ স্থানে দাঁড়াবেন এবং শীত নিবারণ করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করবেন। শেষ যদি বলতে চাই, শীতের সকালে বাইক রাইড একটি দারুণ অভিজ্ঞতা হতে পারে যদি সঠিক প্রস্তুতি নেওয়া হয়। নিজের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে যদি নিয়মগুলো আমরা মেনে চলি, তাহলে অবশ্যই আমরা ভালো রাইড আশা করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালোভাবে রাইড করুন, নিরাপদে থাকুন। টাটা।